Mantra MFS110, Morpho 1300E3, Startek FM220 L1, তিনটা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসই L1 নতুন আপডেট ভার্সন। এই তিনটাই মার্কেটে বেস্ট পপুলার ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসের মধ্যে আছে। তো আজকের ভিডিওটা best fingerprint device কোনটা, আপনি কোনটা নেবেন, ফিঙ্গারপ্রিন্ট device নেওয়ার আগে কোন কোন পয়েন্টগুলো আপনাকে মেনে চলতে হবে। তো আজকে কত তারিখ? আজকে 5ই জুন 2025। মার্কেটে কোথাও fingerprint device অ্যাভেলেবেল নেই। ঠিকই শুনেছেন, হ্যাঁ, পপুলার সমস্ত জায়গা যেখান থেকে আমরা fingerprint device কিনি, এমনকি কলকাতার বড়সড় হোলসেল দোকানেও কিন্তু fingerprint device নেই। অ্যাজ এ আমি 31 তারিখ আমাদের অফিসে 1000 পিস fingerprint device এসেছিলো, 2 তারিখের মধ্যে আমাদের অফিস থেকে অনেকেই ঘুরে গেছে। 2 দিনে 1000 পিস fingerprint device কিন্তু শেষ হয়ে গেছে। morpho আমার কাছে কত ছিল? 250 পিস ছিল, এক পিসও কিন্তু আজকের ডেটে নেই। আর startek এক পিস কোনো রকমে রয়ে গেছে। তো fingerprint device নেওয়ার আগে অবশ্যই এই তিনটা জিনিস খেয়াল রাখবেন। যে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসই কিনছেন না কেন সেটা যাতে লক না হয়। লক ডিভাইস বা আনলক ডিভাইস কি বিস্তারিত পরে আলোচনা করছি, তার আগে একটা কথা বলে দিই। fingerprint device যদি আপনার এখনও প্রয়োজন হয় বা আপনার কোনো বন্ধুবান্ধব, আত্মীয় বা পাশের দোকানদারের প্রয়োজন হয়, এখনই অ্যাডভান্স বুকিং করে রাখুন। কেন বলছি, মার্কেটে কিন্তু দাম বাড়তে চলেছে, দাম একই থাকবে, কিন্তু আমার আপনার মতো অনেকেই আছে, হ্যাঁ, যাদেরকে অসাধু ব্যবসায়ী বলা চলে, তারা কিন্তু যেহেতু মার্কেটের ডিমান্ড প্রচুর তাই তার দামটা বাড়িয়ে দেবে। ধরুন আপনার দোকানে একটি প্রোডাক্ট আছে, 4টি কাস্টমার এসেছে, আপনি কি করবেন? ন্যায্য মূল্যে নিশ্চয়ই দেবেন না, তার 100-200 টাকা দাম বাড়িয়ে দেবেন। সেটাই কিন্তু আগামী দিনে হতে চলেছে। যেমন ঠিক দেখুন, 30 তারিখের আগে আমরা 3100 টাকায় fingerprint device দিচ্ছিলাম, এত পরিমাণে বিক্রি হচ্ছে 3100 টাকার উপরে 89 টাকা ডেলিভারি চার্জ এক্সট্রা চাইছি। কোম্পানি থেকে বলে দিয়েছে 3100-র বেশি নেওয়া যাবে না, তার জন্য এক্সট্রা ডেলিভারি চার্জটাই চাইছি। কিন্তু আগামী দিনে এরকম হতে চলেছে যে প্রোডাক্ট নেই যেহেতু মার্কেটে দাম কিন্তু আরও প্রচুর পরিমাণে বাড়তে চলেছে। কেন এই কথাটা বলছি? কারণ আমি বিগত 5 বছর ধরে fingerprint device কেনা বেচা করি, আপনারা ইউটিউব চ্যানেলে দেখেছেন নিশ্চয়ই। আজকের ডেটে আমি যে সমস্ত কোম্পানিগুলোর কাছ থেকে fingerprint device চাই, মানে পারচেস করি, সবাই কিন্তু 50-100 টাকা দাম বাড়িয়ে দিয়েছে, উপরন্তু পাওয়া যাচ্ছে না। আমি 24 তারিখ 300 পিস Mantra MFS110 এর 24 তারিখ পেমেন্ট করি, আজকে 6 তারিখ, আজ পর্যন্ত ট্র্যাকিং আইডি পাইনি। কোম্পানি বলছে ট্র্যাকিং আইডি এই যাবে, আজ যাবে, কাল যাবে। বোঝা গেল? spice money থেকে যে 1000 পিস এসেছিল 2 দিনে বিক্রি হয়ে গেছে। টাকা ম্যানেজ করে আরও 500 প্লাস 500 পরশু দিন আমি অর্ডার করি। তার মধ্যে কিন্তু spice money কোম্পানির মতো বড় ব্র্যান্ডেড কোম্পানি এখন পর্যন্ত আমাকে ট্র্যাকিং আইডি দিতে পারেনি। আগামীকাল ট্র্যাকিং আইডি দেবে এবং ফার্স্ট এয়ার দ্রুত কুরিয়ারে আমাকে পাঠাচ্ছে। সাথে বলবো startek fingerprint device, হ্যাঁ, যে কোম্পানিগুলোর কাছ থেকে কিনতাম তাদের কাছে যথেষ্ট পরিমাণে স্টক আছে, কিন্তু আপনারা তো startek ডিভাইস নেবেন না, বা আমিও কেন জোর করে বিক্রি করব। fingerprint device ছাড়াও কিন্তু আইরিসে দিব্যি টাকা উঠছে। হ্যাঁ, যাদের দোকানে আইরিস ছিল, L0 বন্ধ হয়ে যাওয়ার পর তারা আইরিস দিয়ে কিন্তু দিব্যি টাকা তুলছে। তো আজকের ডেটে আপনাদেরকে বলবো, যারা এসে ডিস্ট্রিবিউটার বা রিটেলার বা কম্পিউটার দোকানদার বা চান তাদের রিটেলারদের কাছ থেকে L1 পৌঁছাতে, আপনারা টিম সৌভিক বাংলার সাথে যোগাযোগ করে ন্যায্য মূল্যে ডিস্ট্রিবিউটার প্রাইসে পেমেন্ট করে রাখতে পারেন, full payment. As a spice money distributor হলে স্পাইস মানিতে যখনই আমি বুকিং করি একদম ফুল পেমেন্ট দেবেন, যে ক্যাশব্যাক দেয়, হ্যাঁ 100 200 300 400 সেটা কিন্তু আপনি ব্যাক পেয়ে যাবেন। তবে সময় সাপেক্ষ ব্যাপার, যে ইনভেস্ট করবে, যার কাছে প্রোডাক্ট থাকবে সেই কিন্তু আগামী দিনে লাভ করতে পারবে। আদার্স কোম্পানিরও যদি ডিভাইস নেন, ধরুন morpho fingerprint device, আমরা যেদিন বুকিং করি সেদিন আমার কাছে প্রচুর টাকার প্রয়োজন হয়। fingerprint device সবেরই সব জায়গায় একই দাম, ধরুন 3000 বা 4000 টাকা। কিন্তু আজকের ডেটে দামটা কেন আপ ডাউন করে? ধরুন কোম্পানির কাছ থেকে যদি আমরা একসাথে 100 পিস বা 1000 পিস প্রোডাক্ট কিনি, সেক্ষেত্রে কিন্তু একটা ডিসকাউন্ট চলে আসে। ধরুন আপনি 5 পিস কিনবেন, 10 পিস কিনবেন, কোম্পানি আপনার কাছে এক দাম নেবে, আমি 1000 পিস কিনবো, আমার কাছে একটু কম দাম নেবে। তো সেক্ষেত্রে আমরা যখন বুকিং করছি, আমাদের বুকিং করার টাইমে আপনি যদি 5টা 10টা বা 20টার টাকা আমাদেরকে পেমেন্ট করেন, তাহলে অবশ্যই খুব কম টাকায় পাবেন। এতে আমি প্রফিট করব না বা লাভ না হলেও আমি কেন আপনার টাকাটা নিয়ে ন্যায্য মূল্যে আপনাকে দেবো? তার কারণ এটাই যে আমাকে হয়তো 1000 পিস কিনতে হবে, আমার কাছে হয়তো 500 পিসের টাকা আছে, আর 500 পিসের টাকা আমাকে মার্কেট থেকে ম্যানেজ করতে হবে, তাদেরকে লাভ না করেও দিতে হবে, কারণ সেক্ষেত্রে পুরো টাকাটা জমা হলেই কিন্তু আমি কম দামে কিনতে পারবো। বোঝা গেল ব্যাপারটা? একটা সিম্পল উদাহরণ দিচ্ছি, ধরুন 10টা প্রোডাক্ট কিনলে আমাকে কম দামে দেবে, আমার কাছে 5টার দাম আছে, 5টা যদি পারচেস করি বেশি দাম নেবে, তো আর 5টা যদি কোনো বন্ধুর কাছ থেকে টাকা নিয়ে আমি কোম্পানিকে দিই, আমি তো কম দামে পেলাম, প্লাস সেই বন্ধুটাও কিন্তু কম দামে পেলো। এই হচ্ছে কনসেপ্ট। যখনই আমরা কোনো প্রোডাক্ট অর্ডার করছি, টিম সৌভিক বাংলা চ্যানেলে আমরা লিখছি যে বাল্ক অর্ডার চলছে, আপনারা পেমেন্ট দিন। একটু দরদাম অবশ্যই সব জায়গায় করতে হবে, আমিও দাম বেশি লিখি, আমিও একটু দরদাম করলে দাম কমাই, কিন্তু আজকের ডেটে যেহেতু হিউজ পরিমাণে ডিমান্ড, দাম কমালেও মানে দাম বাড়ানো কমানোর কথা বলারই হয়তো সময় নেই। তো এটাই বলবো, 1000 পিস প্রোডাক্ট এসেছে, শেষ হয়ে গেছে, আরও 1000 পিস প্রোডাক্ট আসছে, শেষ হয়ে যেতে পারে। কেন আমাদের কাছে প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে? কারণ ডিভাইসটা একদম নিট অ্যান্ড ক্লিন। এই কারণেই বলছি সমস্ত ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসেরই as a Souvik Bangla team, Souvik বাংলার তরফ থেকে 1 বছরেরই আরডি ওয়ারেন্টি ঘোষণা করছে, কিন্তু আমরা 1 বছরের দায়িত্ব নিচ্ছি। কিন্তু স্পাইস মানির মতো ব্র্যান্ডেড কোম্পানি ওরা কিন্তু 3 বছর আরডি ওয়ারেন্টির কথা বলছে। আরও অনেক বড় বড় ব্র্যান্ডেড কোম্পানি কেউ 2 বছর কেউ 5 বছরের আরডি মানে আরডির কথা ঘোষণা করছে। আরডি সার্ভিসটা কি? অবশ্যই ওপেন মার্কেটের থেকে কোনো ব্র্যান্ডেড কোম্পানির প্রোডাক্ট নেওয়া ভালো, এই কারণেই। কারণ ধরুন মান্ত্রার ক্ষেত্রে বলছি, মান্ত্রার ক্ষেত্রে 1 বছরের আরডির দাম 150 টাকা, তাই তো? 150 টাকা মানে সাথে জিএসটি অ্যাড করলে 177 টাকা হয়ে যাচ্ছে। 3 বছর যদি spice money কোম্পানি দিচ্ছে বলে, 3 বছরের মধ্যে 1 বছর তো নর্মাল মান্ত্রাই পাচ্ছেনই, আরও 2 বছর গুণিত 177 কত হচ্ছে?
প্রায় 300, 350, 400 টাকার কাছাকাছি। এই টাকাটা কিন্তু আপনাকে অ্যাডভান্স পেমেন্ট করতে হচ্ছে। 400 টাকা তো অ্যাডভান্স করছেন না, করছেন কত? মাত্র 100 বা 200 টাকা। ওপেন মার্কেটে Mantra থেকে মাত্র 100 বা 200 টাকা, বা কোনো কোনো ক্ষেত্রে ওপেন মার্কেটে যে দাম তার থেকেও কম দামে পাচ্ছেন spice money mantra, কিন্তু আপনি সেখানে 1 বছরের বেশি, 2 বছর বা 3 বছর আরডির একটা বিশ্বস্ত বা ভরসা পাচ্ছেন কিন্তু এখান থেকে। হ্যাঁ, মরফোর ক্ষেত্রে টিম সৌভিক বাংলা কিন্তু সত্যিই কোনো দায়িত্ব নেয়নি ওয়ারেন্টি বা আরডি, তবে আরডি 1 বছরের থাকে, কোম্পানি ওয়ারেন্টি 1 বছরের দেয়। morpho নেবেন বা Mantra নেবেন, একটা সিম্পল কথা বলে দিচ্ছি। ধরুন আপনি সাইকেল চালাতেন, নতুন বাইক নেবেন, সেক্ষেত্রে সবাই বলবে 125 সিসির বাইক নেওয়া ভালো, সেটা হচ্ছে Mantra, যেটা কিনা মার্কেটে সব থেকে বেশি বিক্রি, সব থেকে প্রচলিত একটা প্রোডাক্ট 125 সিসির বাইক। আর morpho হচ্ছে বুলেট ক্লাসিক রয়্যাল এনফিল্ড, বুঝতে পারছেন কেন বলছি? এর দামও বেশি, এর কস্টও বেশি। দাম বেশি, কস্ট বেশি, অবশ্যই কোয়ালিটি ভালো। যারা দীর্ঘ 5 বছর 10 বছর ধরে 125 সিসির বাইক চালাচ্ছেন, তারা যদি একবার বুলেট ব্ল্যাক ক্লাসিক চালায়, তাদের কিন্তু মজাটা অন্যরকম হয়ে যাবে, অনুভূতি। তো এটাই হচ্ছে ব্যাপার। বুলেটের তেল খরচ বেশি, সেরকম এর আরডি ওয়ারেন্টির মানে আরডির প্রাইসও কিন্তু অনেক বেশি। আরডির প্রাইস সম্ভবত 375 টাকা, তাই তো?
375 প্লাস জিএসটি 442 টাকা 50 পয়সা।
442 টাকা, 442 টাকা প্রতি বছর কিন্তু এটা আপনাকে পেমেন্ট করতে হতে পারে। কিন্তু আবার একটা মজার বিষয় হচ্ছে, কিছু কিছু বড় ব্র্যান্ডেড কোম্পানি এই প্রোডাক্টটারও কিন্তু 1 বছরের জায়গায় 2 বছর বা 3 বছর আরডি ঘোষণা করে, যে প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে আগামী দিনে আসতে চলেছে। এরপরে আসা যাক startek. Startek fingerprint device বলতে পার্সোনালি সৌভিকদার খুব ফেভারিট fingerprint device ছিল। আজ থেকে যদি 5 বছর আগে এই আমার একই ইউটিউব চ্যানেলে যদি যান, best fingerprint device Souvik Bangla, দেখবেন আগে আমি স্টারটেকটাকেই রিকমেন্ড করতাম, কারণ প্রথম fingerprint device হিসেবে startek বেছে নিয়েছিলাম, যেটা এখনও আমার বাড়িতে আছে, কাজ চলেনি কিন্তু ঘরে রাখা আছে। Startek best fingerprint device সব জায়গায় চলে, কিন্তু মানুষের পছন্দ নয়, তার কিছু কারণ আছে, সম্ভবত pan card পোর্টালে চলতো না, তাই তো? তো এরপর আসা যাক লক ডিভাইস কি, আনলক ডিভাইস কি। লক ডিভাইস ভুলেও কিনবেন না, তার কারণ লক ডিভাইস হয়তো আপনাকে কম দামে দেবে, কিন্তু যে কোম্পানি দেবে সেই কোম্পানি ছাড়া অন্য কোনো কোম্পানিতে চলবে না। এর সত্যতা যাচাই করার জন্য আমি একটা ছোট্ট উদাহরণ দিই। আজ থেকে 5 বছর আগে যারা টেলিকমে কাজ করতেন, প্রথম যখন aadhaar নাম্বার আঙুলের ছাপ দিয়ে কেওয়াইসি করে সিম দেওয়ার অপশানটা এসেছিল, তখন কিন্তু সিম কোম্পানিগুলো এক একটা করে fingerprint device তাদের টেলিকম রিটেলারকে দিয়েছিল। airtel ভোডাফোন কানেক্ট করে একটা দিয়েছিল, জিও একটা দিয়েছিল, তাই তো? ভালো করে দেখুন তো, সেই airtel কোম্পানি থেকে যেটা 3000 টাকার জায়গায় আপনি 1500 টাকায় কিনেছিলেন বা 500 টাকায় কিনেছিলেন, ওই fingerprint device দিয়ে কিন্তু আদার্স কোনো কোম্পানিতে কাজ করা যেত না, না এইপিএস যেত, না জিওর অ্যাক্টিভেশন করা যেত। আবার ঠিক একই সময় জিও কোম্পানি থেকে যারা morpho কিনেছিলেন, সেই fingerprint device কিন্তু জিওর সিম অ্যাক্টিভেশনই চলতো, airtel এর সিম অ্যাক্টিভেশন কিন্তু হতো না।
কেন এই সিস্টেমটা করে? কারণ জিও ভাবে যে আমরা যাকে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসটা দেবো সে যাতে ওই fingerprint device দিয়ে airtel এর অ্যাক্টিভেশন না করতে পারে। আবার airtel ও এটাই ভাবতো যে আমরা যে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসটা লস করে বা কম দামে দেবো সেই ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসটা যদি অন্য কাজে লাগে AEPS এ তাহলে খারাপ হয়ে যেতে পারে, বা জিওর কাজে লাগলে জিও সিম বিক্রি হতে পারে, তার জায়গায় আমার airtel এরই সিম অ্যাক্টিভেশন হোক, আমি লক করে দেবো। ঠিক এইরকম হ্যাঁ, কোনো কোনো কোম্পানি যদি লক ডিভাইস আপনাকে প্রোভাইড করে, ধরুন নাম নিয়েই বলছি, paynearby কোম্পানি আপনাকে একটা লক ডিভাইস প্রোভাইড করলো 500 টাকা দিয়ে, সেই fingerprint device দিয়ে কিন্তু আপনাকে লাইফ টাইম paynearby কাজ করতে যেতে হবে। কোনোদিন paynearby সার্ভার ডাউন থাকলে আপনি কিন্তু স্পাইস মানিতে কাজ করতে পারবেন না। ঠিক সেই রকম spice money যে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসটা দিচ্ছে সেটা কিন্তু অল প্ল্যাটফর্মে কাজ করবে। স্পাইস মানির ডিভাইস আপনি paynearby, ফিনোতে, হচ্ছে airtel এ, csc তে, pan card এ, aadhaar কার্ডে সব জায়গায় কাজ করতে পারবেন। বোঝা গেল? paynearby য়েরও আনলক ডিভাইস আছে। এটাই বলবো যে ভাবনা চিন্তা করে দেখে fingerprint device কিনবেন, সেটা আগে আনলক নয় তো। কোনো কোনো কোম্পানি ইএমআই এর চক্করে কিন্তু আপনাকে 1500 টাকায় fingerprint device দিচ্ছে, তারপর মাসে মাসে টাকা নিয়েও প্রায় 3-4 হাজার টাকা নিয়ে নিচ্ছে। ভাববেন বেশি দাম নিচ্ছে মানে আনলক ডিভাইস, তা কিন্তু নয়। লক ডিভাইসগুলোও কিন্তু আপনার কাছে বেশি দাম নিয়ে নিচ্ছে। এখন যদিও সমস্ত কোম্পানিতে চলতে পারে, পরে কিন্তু ওদের কাছে সিরিয়াল নাম্বার আছে, ওরা কিন্তু লক করে দিতে পারে। Mantra কোম্পানির কাছে বিভিন্ন ছোটোখাটো কোম্পানির থেকে অফার যাচ্ছে যে আমরা লক ডিভাইস বিক্রি করতে চাই, লক ডিভাইস দিন। Mantra কোম্পানি থেকে যাই হোক এখন এই মুহূর্তে লক ডিভাইস দেওয়া বন্ধ করে দিয়েছে, কিছু কিছু কোম্পানিকে পারমিশন দিয়েওছে। কিন্তু এটাই সাবধান যে ভুলেও যাতে আপনার দোকানে লক ডিভাইস না চলে যায়। আর ট্রাস্টের জায়গা থেকে কিনুন, যেখানে 1 বছরের জায়গায় যদি 2 বছর 3 বছর আরডি পান একই দামে, তাহলে কেন আপনি ওপেন মার্কেটে নর্মাল মান্ত্রাটা নেবেন বা নর্মাল morpho টা নেবেন? ভিডিওটা এখানে আশা করি বুঝতে পেরেছেন। fingerprint device এলে আমারও কিন্তু লোভ আছে আপনার মতো, আমিও কিন্তু ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসের উপর 100-200 টাকা দাম বাড়াতেই পারি। বুঝতেই পারছেন মার্কেটে চাহিদা, প্রোডাক্ট নেই, আজকে পেমেন্ট দিলে 10 দিন বাদে আসছে, আমাকেও ব্যাংক ইন্টারেস্ট দিয়ে টাকা নিতে হয়েছে, সেক্ষেত্রে আমিও কিন্তু দাম বাড়াতে পারি। তাই এখন বলবো প্রোডাক্ট আমাদের অফিসে আসার আগে যদি আপনারা বুকিং করেন, আমার কিন্তু অনেকটা হেল্প হয়ে যাবে প্রোডাক্টটা পারচেস করার জন্য। সেখানে কিন্তু ন্যায্য মূল্যে আপনি যে টাকায় কিনেছি প্রায় সেই টাকায় 100-200 টাকা লাভে কিন্তু আপনি প্রোডাক্টটা পেয়ে যাবেন। ভিডিওটা এখানেই বন্ধ করছি। fingerprint device নেওয়ার আগে সাবধান। আর হ্যাঁ, যারা কিনে বিক্রি করতে চান তাদের জন্য স্পেশাল অফার আছে, একদম কেনা রেটে আমাদের কাছে পাবেন। তবেই পাবেন যেদিনে আমি কোম্পানিকে পেমেন্ট করব সেদিন যদি আমাকে কিছু টাকা দেন, তাহলে কিন্তু আমি আমার কেনার দামে বা তার থেকে খুব কম প্রফিটে আপনাকে দিতে পারবো। আর এজ এ রিটেলার যেখানেই কিনছেন আমার কাছে কিনতে হবে তার কোনো মানে নেই। আপনার এলাকার ডিস্ট্রিবিউটারের কাছে, আপনার এলাকার এমপ্লয়ের কাছে আপনি ডিভাইস পারচেস করতে পারেন, আপনার এলাকার দোকানদারের কাছে পারচেস করতে পারেন, যদি সেই দোকানদারটা আপনাকে হেল্প সার্ভিস সাপোর্ট দেয়। মান্ত্রার ক্ষেত্রে ফুল হেল্প সার্ভিস সাপোর্ট আমাদের কাছে পাবেন, কারণ Mantra আমাদের অফিসে সমস্ত বাগানোর মানে অ্যাসেসারিজ রয়েছে, বা Mantra কোম্পানিও কিন্তু ডাইরেক্ট আমাদেরকে কোঅপারেট করে। ভিডিওটা এখানেই বন্ধ করছি। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, best fingerprint device নেওয়ার জন্য ভালো করে দেখুন, 1000 পিস fingerprint device শেষ হয়ে গেছে, আরও 1000 পিস অর্ডার দিয়েছিলাম, তার 750 পিস অলরেডি পেমেন্ট নিয়ে নিয়েছি, আর সম্ভবত 250 পিস থাকছে।
শুধু এগুলো নয়, এর আগেও কিন্তু আমি নর্মাল Mantra, morpho, startek সব কিছু পারচেস করেছিলাম, সমস্ত ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসই কিন্তু আমাদের কাছে আছে। তো এই মুহূর্তে আমাদের অর্ডার পেজেও দেখতে পাচ্ছেন, অর্ডার টেবিলে এখানে একটাও পেজ নেই, মানে আজকে একটা প্রোডাক্টও আমরা কুরিয়ার করতে পারছি না। যদি এইদিকে একটু খেয়াল করে দেখেন, এই টেবিলেই কিন্তু আমার 1000 পিস Mantra ছিল, এই মুহূর্তে কিন্তু এক পিসও নেই। তো এটাই বলার, দেখতেই পাচ্ছেন সৌভিকদা তোমার অফিসে তো fingerprint device আছে, অফিসে থাকার কারণ যদি আপনাকে একটু সামনে থেকে দেখাই, কালকে ভুলেও চলে আসবেন না, এখানে কিন্তু প্রবলেম লেখা আছে। 1000 পিসের মধ্যে মাত্র এক পিস প্রবলেম বেরিয়েছে, আমরা কিন্তু ডিভাইসটা নিয়ে নতুন তাকে একটা fingerprint device দিয়ে দিয়েছি। হ্যাঁ, এই দেখতেই পাচ্ছেন আইরিসটাও কিন্তু টেস্টিংয়ের জন্য দিয়েছে, কোনো কারণে কাজ হচ্ছে না, তার জন্যই কিন্তু এখানে আছে। যেটা বলবো, অনেকেই আমাদের ভিডিও দেখে প্রচুর পরিমাণে প্রোডাক্ট স্টক আছে জেনে কিন্তু চলে আসছেন সরাসরি ট্রেন বা বাস ধরে। আগে বলবো, আগে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, ফোন করুন, প্রয়োজনে পেমেন্ট দিয়ে দিন, তাহলে একদম শিওর ডিভাইসটা আপনার কাছে থাকবে। না হলে কালকে অনেকেই স্টেশনে বাস স্ট্যান্ডে এসে ঘুরে গেছে, আমাদের অফিস থেকে এসে দেখছে প্রোডাক্ট নেই। বা যেদিন আমরা ফার্স্ট টেলিগ্রাম বা ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়বো কনফার্ম জানবেন। অনেকেই এখনো অবিশ্বাস করে যে হাতে টাকা দিয়ে তারপরেই নেব, তাহলে আগে জানবেন প্রোডাক্টটা আছে কিনা, তারপরেই আসবেন। আগে থেকে কিন্তু মানে না জানিয়ে চলে আসবেন না হুট করে। সবশেষে এটাই বলার, যেখানে আপনার বাড়ি হোক না কেন, মাত্র 89, 89 টাকা চার্জ দিলে 2 থেকে 3 দিনের মধ্যে প্রায় ওয়েস্ট বেঙ্গলের 50% জায়গায় ডেলিভারি হয়ে যাচ্ছে। শুধুমাত্র দার্জিলিং, জলপাইগুড়ি মানে মুর্শিদাবাদ পেরোনোর পরেই 4 থেকে 5 দিন লাগছে। তো যদি 4 দিন বা 3 দিন আপনার দোকান বন্ধ থাকলে 100 টাকা করে 300 টাকা ক্ষতি হয়, সেক্ষেত্রে ক্ষতি হোক, আপনি আমাদের কাছ থেকে ডিভাইসটা কিনবেন, কিন্তু আপনার লোকাল দোকানে 500 টাকা বেশি দিয়ে ডিভাইসটা কিনতে যাবেন না, কারণ লোকাল দোকানে অনেক দিন থেকে পড়ে আছে, পুরানো ডিভাইস থাকতে পারে, তার আরডি অলরেডি পেরিয়ে যেতে পারে, প্লাস তার ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসগুলো কিন্তু 1 বছরের আরডি ওয়ারেন্টি থাকতে পারে। যদি মনে হয় আপনার একদিনের জন্য প্রচুর লস হয়ে যাবে, পার ডে 200 টাকা লস হচ্ছে, সেক্ষেত্রে আপনি 3000-এর ডিভাইস 4000 টাকা দিয়েও মার্কেটে নিতে পারেন। আমার কাছ থেকেই নিতে হবে এমন কোনো মানে নেই, যে যার কাছে দেখবেন আপনার ডিস্ট্রিবিউটার, আপনার এমপ্লয় যদি প্রোডাক্ট বিক্রি করছে কোনো ব্র্যান্ডেড কোম্পানির, তার কাছ থেকে প্রোডাক্টটা নেবেন, যে আপনাকে রিপেয়ারিং বা খারাপ হলে বাগিয়ে দেবে বা চেঞ্জ করে দেবে। যেমন আপনাদের সামনেই দেখালাম, প্রবলেম fingerprint device কিন্তু আছে, ইলেকট্রনিক জিনিস কিন্তু খারাপ হয়, তার বাগানোর দায়িত্ব যে নেবে তার কাছ থেকে fingerprint device নেবেন। অ্যামাজন ফ্লিপকার্ট থেকে না নেওয়াই ভালো। বাই।